ইউসুফ আলাইহিস সালাম কূপের ভিতরে আমাকে রাজি করাইতে চায়, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে আমাকে রাজি করাইতে চায়, মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে আমাকে রাজি করাইতে চায়, সব নবীরা আমাকে রাজি করাইতে চায়। কিন্তু দুনিয়ার সবাই রাজি করতে চায়, কেউ তাহাজ্জুদ করে আমাকে রাজি করাইতে চায়, কেউ জিকির করে আমাকে রাজি করাইতে চায়, কেউ নির্জন এলাকায় গিয়ে আমার কাছে কেঁদে কেঁদে মোনাজাত দিয়ে আমাকে রাজি করাইতে চায়, কেউ জিহাদ করে আমাকে রাজি করাইতে চায়। এক একজন এক এক ভাবে আমি আল্লাহকে কিভাবে রাজি করবে, রাজি করানোর জন্য পাগল। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো দোস্ত, আমি আল্লাহ নিজে আপনাকে কিভাবে রাজি করাবো সেই জন্য আমি আল্লাহ পাগল। কেমনে আপনি রাজি হবেন? আমি দিতেই থাকবো যতক্ষণ পর্যন্ত আপনি রাজি না হবেন, আমি দিতেই থাকবো। হাদিস শরীফ আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হাল রাজিতা ইয়া মুহাম্মদ। আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার বছর চলে যাবেন, হাশরের ময়দান কায়েম হবে, সমস্ত নবীরা পর্যন্ত ইয়া আপনার ইয়া নফসি জান্নাতি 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 যাওয়ার জন্য পাগল হয়ে যাবে। আমার জান্নাত কোথায়? আদম পয়গম্বর জান্নাতের দ্বারে দিয়ে বলবেন, ও জান্নাতের দারোয়ান, জান্নাতের গেট খুলে দাও। না, এখনো সময় হয় নাই। আব্বা হতে পারেন গো, কিন্তু জান্নাতের গেট খোলা হয় নাই, আরো পরে আসেন। হযরত নূহ আলাইহিস সালামকে বলবেন জান্নাতের গেট খুলে দেন, না সময় হয় নাই। মুসা কালিমুল্লাহকে বলবেন সময় হয় নাই। ইব্রাহিম খলিলুল্লাহকে বলবেন না সময় হয় নাই। ঈসা রুহুল্লাহ বলবো, ও জান্নাতের দারোয়ান, একটু গেটটা খুলে দাও, জান্নাতে চলে যাইতে চাই। বলেন না, এখনো পর্যন্ত সময় হয় নাই। ঈসা রুহুল্লাহ বলবেন, কেন কেন কেন? যেই পয়গম্বর আসে শুধু বলো সময় হয় নাই, সময় কবে হবে? জান্নাতের ভিতর থেকে জবাব দেওয়া হবে, আমি জান্নাতের দারোয়ান, কিন্তু জান্নাতের গেটের চাবি আমার কাছে নাই। চাবি আমার কার কাছে? জান্নাতের গেটের ভিতর থেকে জবাব দেওয়া হবে। আপনারা সব নবীরা জান্নাতের জন্য, আল্লাহকে রাজি করানোর জন্য পাগল, জান্নাতের জন্য পাগল। ইয়া নফসি ইয়া নফসি হাসরের ময়দানে বলতেছেন আর ঘুরতেছেন, কিন্তু একজন পয়গম্বর হাজার হাজার বছর চলে গেছে, আল্লাহ পাকের হাকামুল হাকিমিন হয়ে আদালতের যেই চেয়ারের ভিতরে বসবেন, ওই চেয়ারের ডান পাশে সেজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্দে। এখনো পর্যন্ত তিনি সেজদার থেকে মাথা তোলেন নাই। উনি বলেন ইয়া উম্মতি, ওই নবীর কাছে জান্নাতের চাবি। আল্লাহ রাসূল কয়, ও মাফাতিহুল জান্নাতি বিয়াদি ইয়াউমাল কিয়ামা ওয়ালা ফখরা, জান্নাতের চাবি নবীজির হাতে থাকবে। এভাবে হাজার হাজার বছর চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও দোস্ত, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সালতু তাসফা তুসাফা। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের এক শেষের দিকে এক লম্বা হাদিস। ইয়া মুহাম্মদ, ও দোস্ত, মাথা উঠান, আল্লাহ রহমতের দরিয়ায় ঢেউ উঠে যাবে। মাথা উঠান, আর কত আপনি কাঁদবেন? আপনি জীবন কেঁদেছেন, আপনার উম্মতি উম্মতি বলে রওজা মুবারকের ভিতরে সারা জিন্দেগি কেঁদেছেন, আপনি হাশরের ময়দানেও কাঁদতেছেন, আপনি কি জান্নাতে কেউ কাঁদবেন নাকি? মাথা উঠান, আর কাঁদতে হবে না। আপনার চাইতে দেরি, আমি আল্লাহ আপনাকে রাজি করতে দেরি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফের ভিতরে আসছে, জিবরাইলকে পাঠায় দিয়ে নবীজির কাছে প্রস্তাব দিবেন। আল্লাহ রাসূল বলে, ইন্নাল্লাহা খায়্যারানি বাইনা আন ইয়াদখুলা নিসফু উম্মতি আল জান্নাতা ওয়া বাইনা শাফাআ ফাখতারতু শাফাআ। আল্লাহ রাসূল বলেন, জিবরাইল আমার কাছে এসে বলল, ওগো নবীজি, আল্লাহ আপনাকে প্রস্তাব দিয়েছেন দুইটা, আপনি যে কোনো একটা গ্রহণ করবেন। বলে কি প্রস্তাব? আপনি কি চান আপনার অর্ধেক উম্মত বিনা হিসাবে জান্নাতে চলে যাবে আর অর্ধেক উম্মত জাহান্নামে চলে যাক, এইটা চান নাকি আপনি শাফাআত চান, কোনটা আপনি নেবেন? আল্লাহ রাসূল কয়, অর্ধেক উম্মত জান্নাতে বিনা হিসাবে গেলে ভালোই হয়, হিসাব দিয়া কয়জন যাবে তার কোনো ঠিক ঠিকানা নাই। আল্লাহ রাসূল রাজি হয়ে যাবেন। ওই মুহূর্তে জিবরাইল কানে কানে কয়, হুজুর রাজি হয়ে না, আপনি ঠইগে যাবেন। আর উনি আমার নবী, রহমতের কান্ডারি, রহমাতুল লিল আলামিন, আবার সেজদার ভিতরে হাজার হাজার বছর ইয়া রব্বি ইয়া উম্মতি ইয়া উম্মতি করে কাঁদতে থাকবে। লিল্লাহি তাকবীর। আল্লাহর নবী এমন ভাবে কাঁদবেন, আল্লাহ আবার হাজার হাজার বছর পরে নবীজিকে ডাক দেয়া বলবেন, দোস্ত মাথা উঠান, আর কত কাঁদবেন, মাথা উঠান, আমি আপনাকে দিতেই থাকবো। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি দিতেই থাকবো, এমন দিতেই থাকবো, দিতে দিতে আপনি যতক্ষণ পর্যন্ত বাস বাস না বলবেন। হাল রাজিতা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি কি রাজি এবং খুশি? আল্লাহ রাসূল যখন বলবেন রাজিতু রব্বি, আমি রাজি, আমি রাজি, আমি রাজি, আল্লাহ নিজে বলবেন রাজিতু, আমি আল্লাহ রাজি। কোন নবী উম্মত, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আপনাদের মনে হয় কষ্ট হইতেছে, আর তো করবো না, মোনাজাত দিয়ে দেবো, আয়াতটা শেষ করবো। অনেক কিছু শিক্ষার আছে পিছন দিকে গিয়া। আল্লাহ পাক বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ওই যে দুনিয়ার একজন যেমন আরেকজনকে বিভিন্ন কিছু বলে, আরে তুমি আমারে ছাইড়া যাইবা, তোমার কি মন নাই তোমার জন্য এটা করছিলাম, এটা করছিলাম, এটা করছিলাম, সেটা করছিলাম, নানানভাবে তারে নানান কথা মনে করায় দেয়। আল্লাহ অতীতকালের তিনটা ঘটনার কথা নবীরে মনে করায় দেয়। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।
এই রিপন,
ওগো দোস্ত, আপনি কি এতিম ছিলেন না? আমি আপনার ঠিকানা দিয়া দিলাম।
মাথাটা মাথাটা নামছে,
এতিমের কোনো ঠিকানা ছিল না, কিন্তু আমি আপনার ঠিকানা বানায়া দিলাম। নবীজি মায়ের নাম ছিল হযরত আমেনা, বাবার নাম ছিল খাজা আব্দুল্লাহ। আমেনার বয়স যখন 16 বছর আর খাজা আব্দুল্লাহর বয়স যখন 18 বছর। আপনার মায়ের বয়স 16, বাবার বয়স 18। আমেনা আব্দুল্লাহর মাঝে বিয়ে হয়ে গেল। 2 মাস আপনার চলে যাওয়ার পরে হযরত আব্দুল্লাহ একদিন বিবির কাছে ডাক দেয়া বলে, আমেনা গো, ব্যবসায়িক কাজে আমি সিরিয়ায় যাব, অনুমতি দাও, আমাকে বিদায় জানায়া দাও। কিন্তু বিদায় যে জানাবো, বিদায় যে দিবা, যখন ব্যবসায়িক কাজ শেষ করে যখন আমি আপনার যখন আবার মক্কার ভিতরে ঢুকবো, তুমি কিন্তু আমার জন্য, তোমার জন্য বড় পাগল হইয়া থাকবো, উদাস হইয়া থাকবো, উদাসীনীর মতো আমি পাগলের মতো যখন ব্যবসার থেকে ফিরে আসবো, তুমি কিন্তু যেদিন আমরা ঢুকবো ব্যবসায়িক কাফেলা মক্কার ভিতরে, তুমি কিন্তু সেদিন আমাকে নেওয়ার জন্যে আপনার বাড়ির গেটের সামনে দাঁড়াইয়া থাকবা। আমি কখন আসবো আমি না বলে ডাক দিবার সাথে সাথে তুমি ঘরের দরজাটা খুলে দিবা, আর আমি ঘরের ভিতরে তো ঢুকবো, তোমাকে দেখে আমার নামটা ভরবো। চলে গেছেন আপনার শাম দেশ থেকে ফেরত আসার সময় মদিনার ভিতরে অসুস্থ হয়ে গেছেন, ওখানেই তার ইন্তেকাল হয়ে গেছে। নবীজির বয়স তখন ছিল মার পেটে, আমিনার পেটে তখন মাত্র 2 মাস। বয়স আস্তে আস্তে বাড়তেছেন। নবীজি তাশরিফ আনলেন দুনিয়ার ভিতরে, তাশরিফ নিয়ে আসছেন, বয়স আস্তে আস্তে বাড়তেছে, 6 বছর হয়ে গেছে, মোটামুটি বাড়ির থেকে এদিক সেদিক যায়, আপনার খেলাধুলা আপনার দেখতে যায়, নিজে খেলাধুলা করে না। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন 6 বছর ইয়েতিম একদিন মাঠের ভিতরে বসে বসে কান্দে, বাড়িতে আসে না। সন্ধ্যা হয়ে গেছে, হযরত আমিনা দৌড়ায় গেছেন সন্তানকে আনার জন্য। আব্বা গো, কি হইছে, কেন কান্দো? হযরত আপনার মুহাম্মদ 6 বছরের ইয়েতিম মাটির ভিতরে গড়ায়া গড়ায়া কান্দলেন। ও বাবা, কেন কান্দো? কেউ মনে হয় দোস্তরা মনে হয়, কেউ মনে হয় তোমার বন্ধুরা মারছে। না মা, কেউ মারে নাই, কেউ মনে হয় গালি দিয়েছে। মাগো, কেউ আমারে গালি দেয় নাই, কেন কান্দো? মাগো, আমার একটা কথা মনে হয়ে গেছে, কলিজার ভিতরে আগুন ধরে গেছে, এই জন্য আমি কান্দি। ও মা, আমি প্রতিদিন সব লক্ষ্য করে 6 বছরের ইয়েতিম মুহাম্মদ বলে আমি লক্ষ্য করে দেখি প্রতিদিন বিকালবেলায় যার যার বাবা আসে কান্দে নেয়, কোলে নেয়, চুমু দেয়, লাফাইতে লাফাইতে নাচাইতে নাচাইতে তার বাড়িতে নিয়ে যায়।
একটু নামে দে। এই এই
গো, আমার আব্বা আজ পর্যন্ত কোনোদিন আমার মাঠে নেওয়ার জন্য আসলো না, ফুটবল খেলার মাঠে আমাকে নেওয়ার জন্য আসলো না। আমার আব্বা কই থাকে, আমার আব্বা কবে আসবে, আমার আব্বারে পাঠাইয়া দেন, আব্বা যেন এসে আমার কোলে করে বাড়িতে নিয়ে যায়। হযরত আমেনার কলেজার ভিতরে আগুন ধরে গেছে, এমনি আগুন আরো আগুন লেগে গেছে। হযরত মুহাম্মদের চোখের পানিতে হযরত আমেনাও কাঁদে, আব্বা আয় তুই আমার কান্দে উঠ, আমার কোলে উঠ, আমি তোর মা, আমি তোর বাবা। তোর বাবা ওই যে পাহাড় দেখা যায়, পাহাড়ের ওই দেশে থাকে, আর জীবনে কোনোদিন আসবে না ধরে নেওয়ার জন্য। আরে বাবা, জোর করে দিয়ে বাড়ি ধরে বাড়িতে নিয়ে আসছে। হযরত আমেনার দাদা আব্দুল মুত্তালিবের কাছে, নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে গেলেন, আব্বা গো,
অল্প আপনার ডাবত মাথা বেশি দেখা যায়, মাথাটা বেশি হইছে,
যদি অনুমতি দেন, আপনার আদরের নাতি মুহাম্মদ যখন আব্বা আব্বা করে যখন রাত্রের গভীরে কাঁদে, আর আমি কেঁদে কেঁদে বালিশ ভিজাই, মাত্র
আরো মানে মাথা উঠে রাখবে,
নিচত নিচত নামাও।
2 মাসের সংসার, আমি 16 বছরের ষোড়শী যুবতী আমিনা বিধবা হয়ে গেছি।
মানে ক্যামেরাটা নিচ করলে মাথাটাকে উপরে করা লাগবে, এটাই তো।
আব্বা গো, অনুমতি দিলে মদিনায় গিয়ে আব্দুল্লাহর কবরটা একটু জিয়ারত করে আসবো। হযরত আব্দুল মুত্তালিব ডাক দেয়া বলে, ঠিক আছে যাও, কিন্তু আমার নাতি মুহাম্মাদের যেন কোনো কষ্ট না হয়। একটা দাসী দিয়া দিছে উম্মে আইমান, উম্মে আইমান রে দিয়া বলে, যাও, আমার নাতির যেন কোনো কষ্ট না হয়। উম্মে আইমান দাসীরে নিয়ে মদিনার চলে গেছেন, আপনার বনি জোহরার ভিতরে চলে গেছেন। সুগন্ধ নামক একটা গ্রাম আছে, ওই গ্রামের ভিতরে নবীজির বাবা আব্দুল্লাহর কবর, মদিনার একটা গ্রাম। ওই গ্রামে যাওয়ার পরে আপনার যখন তাকে দেখায় দেওয়া হয়েছে, হযরত আমেনা হযরত আব্দুল্লাহর কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় অজর নয়নে কান্দে। ছোট্ট ইয়েতিম মুহাম্মদ মার কোলে উঠে, মাকে ধরে ধরে বেয়ে বেয়ে উপরে উঠে মার চোখের পানি মুছে দেয় হাত দিয়ে বলে, মা গো কেন কান্দো, এখানে কি হয়েছে, কেন কান্দো? হযরত আমেনা নিচের দিকে দেখায় বলে, আব্বা এটাই হলো তোমার সেই বাবার কবর, তুমি বড় এতিম বিস্ময়াতি, জিন্দিগিতে কোনোদিন বাবাকে দেখবে না।
ব্যাটারি লো হয়ে গেছে, ব্যাটারি লো।
আল্লাহ নবী কান্না আরম্ভ করে দিলেন। কাঁদতে কাঁদতে নবীজিও কাঁদলে, আমেনাও কাঁদলে, এক করুণ বিদারক হৃদয় বিদারক ঘটনা ঘটতে লাগলো। হযরত আমেনা জোর করে দিলেন মুহাম্মদকে উটের উপর উঠায় যখন আসতেছেন, মক্কা মদিনার মাঝামাঝি একটা জায়গার নাম হলো মাকামে আবুয়া। আবুয়া নামক গ্রামে আসার পরে হযরত আমেনা উম্মে আইমান দাসীরে ডাক দেয়া বলে, দাসীরে আমার শরীরটা যেন কেমন কেমন লাগে, আমার যেন মাথার ভিতরে একবারে জ্বর উঠে গেছে, পুরো শরীরের তাপমাত্রা আমার যেন কেমন কেমন লাগে, আমি মনে হয় যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি করে উটের উপর থেকে আমার নামা, মাটির ভিতরে শোয়া দেওয়া হয়েছে। দাসীরে ডাক দেওয়া বলে, হে দাসী, ওই যে বোতলের ভিতরে সামান্য পানি আছে, তখন ছিল চামড়ার বোতল, বোতলের ভিতরে সামান্য পানি আছে, পানিটুকু আমার মুখে দে, আমার কলিজাটা কেমন যেন শুকায়া শুকায়া যাইতেছে, আমার মুখের ভিতরে দে। পানি যখন মুখের সামনে আনছে, অমনি আপনার হযরত আমেনা ডাক দেয়া বলে, হে উম্মে আইমান, পানি দিও না, পানি দিও না। আমার এতিম মুহাম্মদ, ছোট্ট এতিম মুহাম্মদ যখন এই মরুভূমি এলাকায় যখন পিপাসার জ্বালায় যখন মা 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 করে যখন চিৎকার মারবে, পানির জন্য যখন তার জিহ্বাটা বের হয়ে যাবে, মরুভূমি এলাকায় কোনো পানি পাওয়া যাবে না। আমি মা পানি বিনে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, কিন্তু আবার এতিম মুহাম্মদের জন্য কোনো পানির কষ্ট না হয়। লম্বা বেশিক্ষণ করব না, আর 10-15 মিনিট সময় আমি আপনাদের কাছে নিতে চাই। আপনাদের কি কষ্ট হইতেছে? কষ্ট হয়? 10-15 মিনিট সময় নিয়ে মোনাজাতের দিকে আগায় যাইতে চাই। মুসলমান ভাইয়েরা আমার, হযরত আমেনা মুহাম্মদ যে বুকের উপর বসাইছে, বুকের উপর বসাইয়া চুমু দেয়, কপালে চুমু দেয়, ঠোঁটে চুমু দেয়, চোখে চুমু দেয়, বারো জায়গায় জায়গায় চুমু দেয়। মুহাম্মদ তার মার কপালে চুমু দেয়। এক হৃদয় বিদারক অবস্থা। হযরত আমেনা ডাক দেয়া বলে, আব্বা গো, ভালো করে চুমা দাও, আর জীবনে হয়তো জনম দুঃখিনী মার গালে আর চুমা দিতে পারবা না, আমার যেন কেমন কেমন লাগে। কিছুক্ষণের ভিতরে হযরত আমেনা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। দাসী উম্মে আইমান যখন কবর খনন করা আরম্ভ করে দিছে, মুহাম্মদ 6 বছরের ইয়েতিম গিয়া আপনার উম্মে আইমান নামক দাসীর ধাক্কা দিয়া কয়, ও দাসী, কি হইছে, কবর কেন খুদো? আমার মা আমেনা ঘুমায় না, আমার মা ঘুমাইছে। কিছুক্ষণ পরে আমার মা আবার উঠে আমার কোলে নিয়ে আবার মক্কায় দাদার বাড়ি নিয়ে যাবে। ছোট বাচ্চারা তো বাপ মা মারা গেলে বুঝে না, বড় হয়ে গেলে তখন তার বুঝে আসে। মোহাম্মদ কান্দে, মোহাম্মদ কান্দে। আল্লাহ কয়, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, তুমি এতিম ছিলা, আমি ঠিকানা বানাই দিলাম তোমার জন্য। তিনটা ঘটনা আল্লাহ নবীকে মনে করে দেয়া বলে, আপনি আবু জাহেলের কথা কেন শুনবেন? ওহি বন্ধ রাখছি কয়েকদিন, তাতে কি হয়েছে? আমি কি আপনার জন্য এই এই করি নাই? আমি আপনাকে ভুলতে পারি না, আপনি ভুলার মতো না, আপনার তো দুনিয়ার সবচেয়ে সুন্দর করে আমি আল্লাহ স্পেশাল করে বানাইছি। فأما اليتيم فلا تقهر وأما السائل সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ শেষের দিকে গিয়ে তিনটা নসিহত করতেছেন। কি নসিহত? ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। হে রাসূল, আমার দোস্ত ছিল ইয়াতীম। আল্লাহ কয়, হে দুনিয়ার মানুষ, ইয়াতীমকে তোমরা ধাক্কা দিও না, ঝাড়ি দিও না। ওরে ধাক্কা দিয়া ঝাড়ি দিয়া এতিমকে ফালায়া দিও না, কারণ এতিমকে ধাক্কা দিলে আমার দোস্ত কষ্ট পায়। আমার দোস্ত ছিলেন বিশ্ব ইয়াতীম। আমার নবী কষ্ট পাইলে আমি আল্লাহ কষ্ট পাই। আমার নবীরে যে কষ্ট দেয়, আমি আল্লাহ কষ্ট পাই। হ্যাঁ, আমি তো কইলাম 10 মিনিট, ইনশাআল্লাহ। মারহাবা কোন। কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হয়? মুনাজাত হয়ে যাবে, বসেন। এই দুয়ার হালাতে বসেন, ইস্তেগফার। ওই যে মুনাজাত করি না যেভাবে, ওই যে নামাজের মতো পারেন, নামাজের মতো, নামাজের এই হালাতে দোয়া করা এটা ই বেশি, মানে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি। বাকি দোয়া আমি করবো না, দোয়া হুজুর করবে, হুজুর হলো মুরব্বী, ইনশাআল্লাহ। এই না, দোয়া আপনি করলে ভালো হবে ইনশাআল্লাহ। কিছু কথা বলবেন না আপনি? সবার আগে দু চারটে কথা বলবেন না আপনি? সভাপতি হিসাবে তো আপনার দু একটা কথা বলবেন, আখেরি নসিহাত এবং করবেন, এরপরে দোয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক এতিমকে ধমক দেওয়া যাবে না, এবং ওয়াম্মা সাইলা ফালা তানহার, এরপরে কোনো আপনার সোয়ালকারীকে ফেরত দেওয়া যাবে না, ঝাড়ি দেওয়া যাবে না, যথা ইচ্ছা তাকে দিতে হবে। দুটা ঘটনা নিয়ে আসার ইচ্ছা ছিল, কিন্তু রাত তো বেশি হয়ে যাইতেছে, আর বেশি লম্বা টাইম নেব না ইনশাআল্লাহ। সভাপতি সাহেব কিছু কথা বলবেন, তারপরে সভাপতি সাহেব দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।